বিগ টাইম পডকাস্টে মেসি তার নাটকীয় বার্সেলোনা থেকে প্রস্থান এবং আর্জেন্টিনার সাথে তার বিশ্বকাপ জয় সহ অনেক বিষয় খোলাসা করেছেন। যখন আলোচনাটি অবসরের বিষয়ে চলে যায়, তখন মেগাস্টার অনড় ছিলেন যে সময় সঠিক হলে তিনি জানাবেন, তবে যতক্ষণ তিনি সন্তুষ্ট বোধ করবেন ততক্ষণ খেলা চালিয়ে যেতে আগ্রহী। পডকাস্টে মেসি বলেন, আমি যে মুহূর্তে অনুভব করব যে আমি আর পারফর্ম করার জন্য প্রস্তুত নই, আমি আর নিজেকে উপভোগ করি না বা আমার সতীর্থদের সাহায্য করতে পারি না, আমি ছেড়ে দেব। আমি জানি কখনো আমি ভালো খেলি এবং কখনো আমি খারাপ খেলি। যখন আমি অনুভব করি যে এই পদক্ষেপ নেয়ার সময় এসেছে, আমি বয়সের কথা চিন্তা না করে সেটি নেব। যদি আমি ভালো বোধ করি তবে আমি সব সময় প্রতিযোগিতা চালিয়ে যাওয়ার চেষ্টা করব, কারণ এটি আমি পছন্দ করি এবং আমি জানি কিভাবে করতে হয়। অবসরের কথা বলা সত্ত্বেও আটবারের ব্যালন ডি'অর বিজয়ী এখনও বিবেচনা করেননি যখন তিনি অবসরে যাবেন তখন তিনি কী করবেন। তিনি বলেন, আমি অবসর নেওয়ার পরে আমি কি করব তা নিয়ে এখনও ভাবিনি। আজ আমি ভবিষ্যতের কথা না ভেবে প্রতিদিন মুহূর্তগুলি উপভোগ করার চেষ্টা করি। আমার কাছে এখনও কিছু স্পষ্ট নয়। আমি আশা করি আমি এখনও খেলা চালিয়ে যেতে পারবো দীর্ঘ সময়।